নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার আজকে রেসিপি হচ্ছে চিকেন মোমো। মোমো খেতে পছন্দ করে না এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। আসলে প্রত্যেকেই মোমোটা ভীষণই পছন্দ করে, আর আমাদের বাড়িতে তো ছোটো বড় সকলেই ভীষণ পছন্দ করে মোমো। তার জন্য আমাকে প্রায় দিনই করতে হয় এই চিকেন মোমোটা। ভেজ মোমোটা অতটা পছন্দ না করলেও চিকেন মোমোটা পছন্দ করে। তাহলে চলো আর দেরি না করে তৈরি করে ফেলি চিকেন মোমো। প্রথমে আমি দেখো এখানে নিয়ে নিয়েছি 2 কাপ ময়দা আর দিচ্ছি হাফ চামচা লবণ। লবণটা দিয়ে ময়দা আর লবণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা কিন্তু খুব নরমও করব না, আবার খুব শক্তও করব না। চিকেন মোমো খেতে কার না ভালো লাগে, আর আমাদের বাড়িতে তো বিশেষ করে সকলেই ভীষণ পছন্দ করে। আর আমি কোনোদিনও রেস্টুরেন্ট থেকে চিকেন মোমোর অর্ডার করি না, কারণ আমার বাড়ির লোকে প্রত্যেকেই আমার হাতের চিকেন মোমো খেতে ভীষণ পছন্দ করে। তার জন্য আমি চেষ্টা করি সবসময় ওদের বাড়িতেই তৈরি করে খাওয়ানোর। দেখো ডোটা মাখানো হয়ে গেছে, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো ডোটা কিন্তু খুব শক্তও হয়নি, আবার খুব নরমও হয়নি। এবার দেখো, এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য তেল। ডোটার চারিপাশে তেলটা খুব ভালো মতো লাগিয়ে নিচ্ছি, এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না। আর ডোটা আমি রেস্টে রেখে দেবো 30 থেকে 40 মিনিট পর্যন্ত। ডোটা রেস্টে থাকুক, ততক্ষণে আমি মোমোর পুরটা তৈরি করে নেব। দেখো এখানে আমি 250 গ্রাম বোনলেস চিকেন কিমা করে নিয়েছি। দিচ্ছি হাফ চামচা লবণ, সামান্য গোলমরিচ গুঁড়ো, আর দিচ্ছি 1 চামচা সয়া সস, হাফ চামচা আদা রসুনের পেস্ট, তোমরা চাইলে কুচি করেও দিতে পারো। আর এখানে দিচ্ছি একটা বড় সাইজের গোটা পেঁয়াজ কুচি, আর দিচ্ছি কয়েকটা লঙ্কা কুচি। আর সব শেষে দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি সাদা তেল খুব ভালো করে কড়াইয়ে গরম করে নিয়েছি, তারপর আমি এই চিকেনের উপর দিয়ে দিচ্ছি। এতে করে চিকেনের ফ্লেভারটা খুব ভালো হয়। সব উপকরণের সঙ্গে চিকেনটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিকেনটা খুব ভালোভাবে উপকরণগুলোর সঙ্গে মিশিয়ে নিতে হবে। চিকেনটা খুব ভালো করে না মেশানো হলে পরে কিন্তু চিকেনের কোনো স্বাদ থাকবে না। তার জন্য আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর তোমরা চাইলে আদা কুচিও করে দিতে পারো। আমি আদা রসুন পেস্ট করে নিয়েছি। চিকেনটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার দেখো 40 মিনিট হয়ে গেছে ডোটা রেস্টে রাখা। আর দেখো ডোটা কতটা সফট হয়ে আছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। ডোটা আমি আবারও 1 থেকে 2 মিনিট খুব ভালো করে মেখে নিচ্ছি। এরকম করে চেপে চেপে মাখলে পরে ডোটা খুব সফট হবে আর মোমোগুলো খেতে ভীষণই সুস্বাদু লাগবে। দেখো ডোটা খুব ভালো করে মাখা হয়ে গেছে, তোমরা ডোটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সফট হয়ে আছে। এবার আমি ডোটা দুই ভাগে ভাগ করে নেব। ডোটা দুই ভাগে ভাগ করে নিলে পরে লেচিগুলো কাটতে খুব সুবিধা হয়।
বাড়িতে মোমো তৈরি করা ভীষণই সহজ, দেখলে বেশি কিছু উপকরণ লাগে না, খুব অল্প উপকরণেই তৈরি করা যায় চিকেন মোমো। এবার দেখো ডোটা আমি ছোটো ছোটো করে কেটে নেব। এবার ডোটা ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, আর আমি একটু ছোটো ছোটো সাইজের কেটে নিচ্ছি, তার কারণ লুচি বলো বা ছোট্ট একটা রুটি বলো, যাই বলো না কেন, সেটা খুব পাতলা করে বেলে নেব, আর গোল করে নেওয়ার কোনো দরকার নেই। শুকনো ময়দা দিয়ে আমি একটা ছোট্ট রুটি বেলে নেব। আর রুটিটা কিন্তু খুব পাতলা হতে হবে। দেখো আমি লেচিগুলো এতটাই ছোট নিয়েছি যে খুব মোটাও হয়নি। আর দেখো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে রুটিটা কতটা পাতলা করে বেলেছি। মোমোর বাইরের আবরণটা তো একদমই রেডি। এবার দেখো চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি এই মোমোর বাইরের আবরণের মাঝখানটায়। মোমোর তো অনেক রকম ডিজাইন হয়, কিন্তু আজকে আমি তোমাদের দু রকম ডিজাইন করে দেখাবো। আর এই মোমোটা দেখো ভাঁজ দিয়ে দিলাম, ভাঁজ দেওয়ার পরে ভালো করে দেখো মুড়ে দিচ্ছি, খুব ভালো করে আঙুলের সাহায্যে চেপে চেপে দিচ্ছি যেন খুলে না যায়। আর দেখো দুটো কোণকে নিয়ে একটা করে দিচ্ছি। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, সব কিছু বলে বোঝানো যাবে না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত সহজে একটা মোমোর শেপ দিয়ে দিয়েছি। দেখো দেখতে কতটা ভালো লাগছে, কত সহজে মোমোটা তৈরি হয়ে গেছে দেখলে। আবারও আর একটা ডিজাইন করে দেখাচ্ছি। দেখো যেমন শাড়ির কুচি করে না, সেরকম করেই পুরো লুচিটাতে শাড়ির কুচি করতে করতে যেতে হবে। দেখো পুরোটা যখন শেষ হয়ে গেছে তখন আমার মোমোটাও একদমই রেডি। আর দেখো একটা যেন পুটুলির মতো হয়ে গেছে। আমাকে এই মোমোর এই ডিজাইনটা ভীষণ ভালো লাগে, তার জন্য আমি বেশিরভাগ সময় এই ডিজাইনটা করি। আর মোমোর দুটো ডিজাইনই কত সহজেই তৈরি করা যায় তোমরা দেখলে, খুব অল্প সময়ে এই ডিজাইনগুলো করা যায়। কিন্তু এই ডিজাইনটা আমার মনে হয় যে কাপড়ের পুটুলির মতো হয়ে যাচ্ছে, আমার ভীষণ ভালো লাগে। আর দেখো দুটো ডিজাইন আমার একদমই রেডি। প্রত্যেকটা ডিজাইনগুলো তোমরা দেখলে কেমন করে করলাম আর কত সহজেই তৈরি হয়ে গেছে। মোমোর এই ডিজাইনগুলো ভীষণ সহজেই হয়ে যায় খুব অল্প সময়ে, তার জন্য আমি বেশিরভাগ এই ডিজাইনগুলো দিই। মোমোগুলো এবার ভাপিয়ে নেব। এখানে দেখো জলটা ফুটে গেছে। এরকমই এবার আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, এই থালাটাতে দেখো তেল ব্রাশ করে দিচ্ছি। তার কারণ হচ্ছে তেল ব্রাশ করে দিলে পরে মোমোটা খুব সহজেই উঠে যায়। আর দেখো এই ফুটোটা দিয়ে কেমন ভাপগুলো বেরিয়ে আসছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি এক এক করে মোমোগুলো দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মোমোগুলো 5 মিনিট মতো ভাপিয়ে নেব। মোমোগুলো তৈরি হতে খুব বেশি সময় লাগে না, 5 মিনিট মতো ভাপিয়ে নিলে পরে মোমোটা একদমই রেডি। মোমো তৈরি হতে খুব বেশি সময় লাগে না, 5 মিনিট ভাপিয়ে নিলে পরে মোমোটা একদমই রেডি। দেখো 5 মিনিট হয়ে গেছে। আর মোমোগুলো দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে কতটা সুন্দর হয়েছে মোমোগুলো। এবার তুলে নিচ্ছি, একটা একটা করে সব মোমোগুলোই তুলে নেব। দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো মোমোগুলো কতটা সুন্দর ভাপানো হয়ে গেছে। এক এক করে সব মোমোগুলোই তুলে নিচ্ছি। আবারও আমি আর একটা যে ডিজাইন তৈরি করেছিলাম সেই ডিজাইনের মোমোগুলো আমি ভাপিয়ে নেব। ঢাকা দিয়ে আবারও আমি 5 মিনিট মতো ভাপিয়ে নিচ্ছি।
দেখছো মোমোগুলো কত সহজেই তৈরি হয়ে যাচ্ছে, আর 5 মিনিটের মধ্যেই মোমো একদমই রেডি। কতটা ফুলে গেছিলো দেখে নিশ্চয়ই বুঝতে পারলে। মোমোগুলো কত সুন্দর করে ফুলে গেছিলো দেখলে। এবার এই মোমোগুলো সব একটা একটা করে তুলে নিচ্ছি। তোমাদের একটা মোমো দেখাচ্ছি, দেখো কতটা সফট হয়েছে, দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এই মোমোগুলো ভীষণ সফট হয়। সব মোমোগুলোই ভাপানো হয়ে গেছে। আর মোমোগুলো দেখো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা ভালো হয়েছে। এবার আমি তোমাদের সার্ভ করে দেখাবো মোমোগুলো কতটা সফট হয়েছে। গরম গরম মোমো এবার সার্ভ করে দিচ্ছি। মোমোগুলো দেখতে যতটা ভালো হয়েছে খেতেও ঠিক ততটাই সুস্বাদু। তোমরা মনে হয় না দেখলে আর না খেলে বিশ্বাস করবে না বন্ধুরা, কত সহজেই বাড়িতে তৈরি করে নেওয়া যায় চিকেন মোমো। আর এই চিকেন মোমোটার ভেতরটা কতটা ভালো হয়েছে তোমাদের একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখো। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো মোমোটা কতটা সফট হয়েছে। আর ভেতরে দেখো পুরে ভরা একদমই চিকেনটা চারিদিকে কত সুন্দর করে হয়ে আছে, খেতে খুব ভালো হয়েছে বন্ধুরা। তোমাদের আমি আর একটা ডিজাইনও ভেঙে দেখাচ্ছি, দেখো এই ডিজাইনটারও কত সুন্দর হয়ে আছে মোমোর ভেতরটা, দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। কাসুন্দির সঙ্গে মোমোটা খেতে যে কতটা ভালো লাগছে তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা। সসের সঙ্গেও ভালো লাগে, কিন্তু কাসুন্দির সঙ্গে মোমো খেতে মুখের স্বাদটা যেন অন্যরকম হয়ে যাচ্ছে। আমার আজকের এই রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, share, subscribe, comment করো।